নূরের রবি, মোদের তরে সাফিনা। দয়ার নবী মায়ার রবি, মোদের তরে সাফিনা। কি গাহিব তোমার গুণগান, কি গাহিব তোমার গুণগান। কেমন লাগে গজল? জানি আমার ভিডিওটা মানুষ দেখবে না, স্কিপ করে দেবে, কারণ কথা স্পষ্ট বোঝা যাচ্ছে না, ফোনও ভালো না, এবং যে আমাদের মানুষ দেখতেও চাইবে না। একটাই আমি কথা বলতে চাই, জানি আমার ক্যামেরাটা খারাপ, তবু আমি একটাই আবেদন করব যে বন্ধুরা দেখো, গজল যখনই আমরা শুনবো ইশকে আসবে এটা দিলের মধ্যে। চোখটা যখন বোঝাবো এমন এমন গজল আসে, চোখ দিয়ে পানি এসে যাবে। একটা গজল খুব ভালো লাগে, তা কমেন্ট করে জানাবে যে এই গজলটা কার, কে লিখেছিল। নবীর চরণেতে এ নবীর চরণেতে এ সারা জীবন আমি থাকব, নবীর চরণে তে সারা জীবন আমি থাকব। ভালোবেসে নবীজিকে, ভালোবেসে নবীজিকে হৃদয় মাঝে মোরা রাখিব, নবীর চরণেতে সারা জীবন আমি থাকব। বাতিলের কাছে কভু কখনো, বাতিলের কাছে কভু কখনো মাথা নত নাহি করব, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। বন্ধুরা কেমন লাগে গজল? নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। লাইফে একা একাই মজা করতে খুব ভালো লাগে। আল্লাহ মালিক মাওলা। শুয়ে পড়লাম, চুলগুলো চুল কেটেছি। একজন আমাকে কমেন্ট করছিল যে হুজুর আপনার চুলটা কেমন কেটেছেন, কাটেন। দেখেন বন্ধুরা আমার চুলটা কেমন কাটি, ছোট ছোট করে সারাদিক একই শার্ট। শরীর এখন সুস্থ বলো অসুস্থ বলো, আল্লাহর প্রশংসা তো গাইতেই হবে, তাই না? একা একা লাগে না ভালো লাগে না, একা একা লাগে না ভালো লাগে না, লাগে না, একা একা লাগে না ভালো লাগে না, একা একা লাগে না ভালো লাগে না, একা একা লাগে না ভালো, একা একা একা। তোমারি চাই শুধু হে রসুল, তোমাকে চাই শুধু হে রসুল, তোমার প্রেমেতে দেব মোরা জান কুরবান। আমি হলাম গুনাহগার, নাহি কোনো আমার উপায়। দিন চলে যায় মাসে চলে যায়, পথ চেয়ে বসে আছি তোমার আশায়। দিন চলে যায়, মাস চলে যায়, পথ চেয়ে বসে আছি তোমার জ্বালায়। দিনের পর দিন নীল বিদায়, মাসের পরে মাস যেন বিদায়। দিন চলে যায়, মাস চলে যায়, পথ চেয়ে বসে আছি তোমার আশায়। হে আমার ওর দয়াময়, একবার দিদার দাও গো ও শাহে মদিনা। হে আমার মালিক, একবার দেখাও। আমি বসেই থাকি, লাইফে তো কেউ আসছে না, আমার ভিডিওটা কেউ দেখতেও চায় না। আল্লাহ শুকরিয়া। ঠিক আছে, এই পর্যন্ত লাইফ।